এই ইয়া।
কি বাবা, আসসালামু আলাইকুম বাবা। আপনাকে তো আমি এখানে আগে দেখিনি কখনো বাবা।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া মুর্শিদ ওয়ালি আল্লাহ।
বাবা।
আমি এই গাছের গোড়ায় বিগত 21 বছর যাবৎ গহীন সময় একা চলে আসি এখানে। কেউ জানি আমাকে দেখতে না পারে, আর লোকালয় জানি বলতে না পারে। ইবাদত করো একক রাস্তে, কাউকে জানাইয়া না, আর বন্দিগি করো সবাকে নিয়ে। তাই ইবাদতের স্থান একেবারে নির্জন কানন স্থান। ইবাদতের স্থান কোনো ঝগড়া ফ্যাসাদ, ইবাদতের স্থানে কোনো লোকালয় থাকলে ইবাদত পরিপূর্ণতা হয় না। তাই একে একই বসে গাছের গোড়ায় ভাবছি, সেদিন বাবাকে হারাইছি, মাকেও হারাইছি, আমিও একদিন হারিয়ে যাব। তাই আমি এই গহীন গাছের গোড়ায় একা একই দাঁড়িয়ে আল্লাহর নাম জপ করতেছি, আমার মুর্শিদ নাম জপ করতেছি। আমার মুর্শিদও আমাকে ফাঁকি দিয়ে চলে গেছেন, খাজা আব্দুর রহিম শাহ। আজকের আমি এতিম হয়ে গিয়েছি। তাই আমি আমার মনের দুঃখে এই বনে এসে একা একই কাঁদি। তুই যখন দেখিয়ে ফেলাইছিস বাবা, কারো কাছে বলিস না। আমি আসি একা একা একটু এখানে জিকির আজকার করি, একটু কোরআন তেলাওয়াত করি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এখানে একটু জিকির করে শান্তি পাই, শান্তি পাই এখানে আমল করে, শান্তি পাই এখানে মোনাজাত করে। আর যাতে এই কবরবাসীরা তার কিছু সওয়াবের ভাগ হয়। এই যে কবরগুলি, এই কবরগুলিতে কারো না কারো মায়ের সন্তান শুয়ে আছে, কারো না কারো বাবা শুয়ে আছে, কারো না কারো মা শুয়ে আছে, কারো সন্তান শুয়ে আছে, কারো ছেলে শুয়ে আছে। তাই এদের জন্য রুহের মাগফিরাত কামনা করার জন্য আমি চলে আসি এই কবরস্থানে। এই কবরস্থানে আমার বেশি সময়টা দেওয়া হয় এই জন্য, শুধুমাত্র আমলের জন্য।
এই কবরে একদিন আমাকেও যেতে হবে। তাই আমি এই জায়গাটায় বারবার ঘুরে আসি, বারবার চলে আসি এখানে। এই কবরস্থানটা হলো পবিত্র একটা স্থান। শেষ জীবনের দিশারি খুঁজে পেতে হলে প্রত্যেকটা মানুষের জীবিত থাকাকালীনই এই মৃত্যুর কথা স্মরণ করে যেতে হবে। প্রতি শ্বাসে নিঃশ্বাসে ভয়ঙ্কর এই মৃত্যুর স্বপ্ন দেখে যেতে হবে। তাই প্রত্যেকটা মুসলমান ভাই ও বোনদের জন্য আমি আপনাদেরকে বলবো, আসছে সামনে মাহে রমজান। এই মাহে রমজান মাসে আপনাদের আহলে বর্গ জন্য আপনারা সকলে চলে আসবেন। যার মা বাবা হারিয়েছেন, যার ভাই বোন হারিয়েছেন, যার ছেলে সন্তান হারিয়েছেন, এই কবরের কাছে আপনি চলে আসবেন। আইসা আপনি দোয়া মাগফিরাত করবেন।